শিক্ষার্থী যে অল্প বয়সে উদ্যোক্তা হয়েছে, মাত্র বিশ হাজার টাকা ইনভেস্ট করে তিন লক্ষ টাকা সে স্বপ্ন দেখছে যে তারা।
সুপ্রিয় দর্শক,
দর্শক আসসালামু আলাইকুম, অন্যান্য সম্প্রদায়ের প্রতি শুভেচ্ছা জানাচ্ছি। আমি ভোটগাছ মধ্যপাড়ায় এসেছি, একজন মাদ্রাসা শিক্ষার্থী, সে রানিং পরীক্ষাও দিচ্ছে। সে যে একজন উদ্যোক্তা, মাদ্রাসার ছাত্ররাও যে উদ্যোক্তা হতে পারে তার একটা দৃষ্টান্ত হচ্ছে আমাদের সাব্বির। সাব্বির, কেমন আছো?
আলহামদুলিল্লাহ, কি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। এই যে তুমি একজন ক্ষুদ্র উদ্যোক্তা হয়েছ, এই অনুপ্রেরণাটা কোথায় পেলে?
জি, তা পেলাম দেখি আমাদের গ্রামে অনেক ছেলেপেলে দেখি ওরা অযথা ঘুরে বেড়ায়, মানে ফাঁকা টাইম থাকে, ওইটা আমার পড়াশোনার পাশাপাশি। মূলত এটা আমার আব্বু, মানে উনি বিভিন্ন লোকেদের সাথে পরামর্শ করার পর আমাদের যেহেতু জায়গা আছে, এটা অনেক চিন্তা ভাবনা করার পর এরকম একটা আমার পজিশনে আসি। ও একজনকার মাধ্যমে আমরা এখানে কৈ মাছের রেনু ছাড়ি, সর্বপ্রথম কৈ মাছের রেনু ছাড়ি।
সর্বপ্রথম কৈ মাছ, এটা থেকে তোমার এই যে উদ্যোক্তা শুরু।
হ্যাঁ, এরপরেও আগে আমরা আপনার যেমন সাদা মাছ, কাপ জাতীয় মাছ যেমন রুই মিরকা সিলভারের এটার ঘানি ছাড়ছিলাম।
আচ্ছা,
তা ওইখান থেকেই দেখি যে পোনা মাছে একটু অন্য মাছের তুলনায় লাভজনক বেশি।
মানে তোমাদের এই পুকুরটা কতটুকু আছে? হ্যাঁ, পনেরো শতক পুকুরের মধ্যে সর্বপ্রথম কৈ মাছের রেনু নিয়ে এসছো না ডিম নিয়ে এসছো?
পনেরো শতক, পনেরো শতক
ডিম আনছো।
ডিম, ডিম ডিম থেকে আপনার পোনা।
ডিম থেকে আজকে এই যে পোনা, আমরা একটু পোনাটা দেখার চেষ্টা করব। আরো শুনতে পারলাম যে তোমার হাতের তালি দিয়ে দিলেই নাকি মাছ চলে আসে, একটু দাও তো, আমরা একটু দেখবো।
হ্যাঁ, আসে মোটামুটি। আয় আয়।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন যে হাতের তালি দিলেও চলে আসতেছে, আবার খাদ্য দিলে আসে। আমরা একটু মাছ দেখানোর চেষ্টা করব। এই যে আজকে বয়স কত এই মাছের?
আজকে এক মাস পনেরো দিন, দেড় মাসের মতো।
এক মাস পনেরো দিন।
হ্যাঁ,
এখন বর্তমান কতগুলো মাছ আছে এই পুকুরে?
তা আপনার তিন লক্ষ সাড়ে তিন লক্ষর মতো।
তিন লক্ষ থেকে সাড়ে তিন লক্ষ মাছ আছে।
জি,
তো এই মাছ কি তোমরা কি বড় করে বিক্রি করবা না ছোট দিয়ে বিক্রি করবা?
এই মাছটা এখন আমাদের আমার পোনা হিসাবে অথবা আমাদের কাছ থেকে যারা বাজারই করবে তাদের জন্য নিতে হবে, তারা আমাদের কাছ থেকে নিতে পারবে, মানে আমাদের চাষ করবে পোনা হিসাবে আমাদের কাছ থেকে নিবে।
মানে যারা চাষ করবে তারা নিতে পারবে এখান থেকে। কিভাবে নেবে, কত করে দিবা দাম, আর মাছটার নাম কি?
এটা এটা আপনার ভিয়েতনামি কই, অরিজিনাল ভিয়েতনামি কই।
ভিয়েতনামি, অরিজিনাল ভিয়েতনামি কই। যারা নিবে তারা কিভাবে নিবে তোমার কাছ থেকে?
তারা আমাদের সাথে যোগাযোগ করার পর আসবে, এখানে দেখবে, তারা স্বচক্ষে দেখার পর মাছটা সংগ্রহ করবে।
স্বচক্ষে দেখবে, তারপরে তোমাদের সঙ্গে কি।
হ্যাঁ, অথবা যদি ওনারা আমাদের মানে মাধ্যমে যদি পৌঁছাই চায় আমরা দিব।
হ্যাঁ, সুপ্রিয় দর্শক, আসলে যেটা জানতে পারলাম, তারা ডিম নিয়ে এসে রেনু এখানেই হয়েছে, তারা চাষ করতেছে। যদি কেউ আপনারা নিতে ইচ্ছুক থাকেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে এবং তারা পিস হিসাবেও দিতে পারে বা কেজি হিসাবে। কেজি হিসাবে
হ্যাঁ, কেজি হিসাবেও নিতে পারে, নিতে পারবো।
মানে বর্তমানে এখানে এক কেজিতে কতগুলো, কত
আপনার এখানে বর্তমান চারশো থেকে পাঁচশো লাইনের মাছ আছে।
এক কেজিতে?
হ্যাঁ, যেমন লাইনটা বলে আপনার কেজিতে পাঁচশো পিস, চারশো পিস এরকমের মাছ আছে।
আচ্ছা আচ্ছা, কেজিতে।
হ্যাঁ
তো যদি আরো একটু বড় হয় তখন কমে আসবে।
হ্যাঁ, তখন আরো কমে আসবে, তখন আসতে আপনার এখন আছে চারশো, তখন আসবে তিনশো।
তো আমরা কি এখন একটু টার্গেট দিতে পারি না, যারা এই যে এই ভিয়েতনামি কৈ মাছ নিবে, যারা চাষ করবে তোমার কাছ থেকে, তাদেরকে কি টার্গেটটা, মূল্যটা দিতে পারি না যে কত করে নিবে?
হুম, জি। দেড় টাকা দুই টাকায়।
দেড় টাকা, দু টাকা, এবং নাহলে আরো আলোচনা সাপেক্ষে দেবে।
হ্যাঁ, ওটা আলোচনা সাপেক্ষে ওটা জানানো যাবে।
সুপ্রিয় দর্শক, এক টাকা পঞ্চাশ পয়সা থেকে দু টাকা পর্যন্তও থাকতে পারে। তারপরে যারা বেশি ব্যবসা নিবে হয়তোবা তাদের কাছে আলোচনা সাপেক্ষে আপনারা নিতে পারবেন। তো পাশাপাশি আর কি করতেছো উদ্যোক্তা হিসেবে?
পাশাপাশি আমাদের এখানে ছোট পরিসরের একটা মুরগির খামার আছে, আপনার দেশি মুরগি আছে।
তো এই এই মাছটা এখন যারা নিয়ে যাবে, নিয়ে যাওয়ার পরে যারা চাষ করবে, কেজিতে কয়টা হতে পারে?
জি। এটা আসলে আঙ্কেল আপনার মানে আপনার পরিচর্যার, আপনার যত্নের উপর যদি আপনি সঠিকভাবে নিয়ম মানি করতে পারেন, তাহলে আশা করা যায় আল্লাহর রহমতে আপনার কেজিতে তিন চারটা ইনশাল্লাহ চলে আসবে।
পরিচর্যা এক কেজিতে তিন চারটা কই হবে
হ্যাঁ, এটা আপনার ধরেন যে সর্বোচ্চ এই দেড় দুই আড়াই মাসের ব্যবধানে চলে আসবে।
দুই আড়াই মাসের মধ্যে, দুই আড়াই আড়াই মাসের মধ্যে এই এই এক কেজিতে চারটা হবে, এটাই সম্ভাবনা আছে।
জি। হ্যাঁ, ইনশাল্লাহ সম্ভাবনা আছে। আমাদেরও দেখেন এখানে দেখা যাচ্ছে হয়তো আপনার এটা দুই কর, মানে এই এরকম সাইজ, দুই ইঞ্চি সাইজে চলে আসবে।
আচ্ছা আচ্ছা।
আরো বেশি আছে।
তো আচ্ছা, মনে করো এই যে নতুন উদ্যোক্তা হিসাবে তুমি কি ভাবছো যে কতদিন লাগবে তোমার একটু লাভবান হওয়ার জন্য সময়টা? তুমি এখানে কত টাকা লাভ করতে পারো বা তোমার লাভ অংশ আসবে ধারণা করতেছো?
আসলে আমাদের এখানে আপনার প্রথম থেকে এই পর্যন্ত আসতে প্রায় ধরেন বিশ পঁচিশ হাজার টাকার মতো ইনভেস্ট হয়েছে।
আচ্ছা, বিক্রি হবে কত?
এখন বিক্রি হবে, আমরা যদি এই অবস্থায় পোনা বিক্রি করি আপনার এক টাকা পিস হিসাবে যদি সেল করি, আবার আমাদের যদি তিন লাখ পোনা আসে তাহলে তো তিন লাখের মতো আসতেছে।
আচ্ছা, তা আমি বুঝতে পারছি, হয়তো বা বিশ হাজার টাকা ইনভেস্ট হয়েছে এ পর্যন্ত।
হ্যাঁ,
যদি এভাবে বিক্রি হয় তাহলে তিন থেকে সাড়ে তিন লক্ষ টাকার বিক্রি হবে, শুধু পোনাটাই বিক্রি হবে।
আপনার বিক্রি হবে, পোনাটাই বিক্রি হবে,
তা তুমি স্বপ্ন দেখতেছো বা তোমার প্রত্যাশা যে তোমার এই এই মাসে বা কয় মাসে এটা বিক্রি হবে?
পোনাটাই। এটা আমাদের মানে এখন বিক্রি করার উপযোগী হয়ে গেছে। এখন যদি কেউ আসে যে আমি একদিনে সব মাছ নিয়ে যাব, এটার আপনার এক মাস পনেরো দিন, দেড় মাস,
তা তোমার বয়স কত হলো এটার? এক মাস পনেরো দিন। তাহলে আমরা ধরে নিচ্ছি যে দুই মাসে তোমার তিন লক্ষ টাকার মতন ইনকাম আসতে পারে।
হ্যাঁ ইনশাল্লাহ আসবে। আল্লাহ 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 চাইলে যদি আসে, আর যদি কোনো প্রকার প্রাকৃতিক দুর্যোগ না হয়।
মানে এটা যদি আল্লাহ চায় তাহলে আসতে পারে, না হয়। তা সুপ্রিয় দর্শক, আসলে বিশ হাজার টাকা ইনভেস্ট করে আমার এই ক্ষুদ্র খামারি যেটা স্বপ্ন দেখতেছে যে বিশ হাজার টাকা ইনভেস্ট করে তিন লক্ষ টাকা ইনকাম করা যায়, সে সেই প্রত্যাশায় করছেন। তো আপনারা যারা এই রেণুপোনা, ভিয়েতনামি রেণুপোনা নিতে চান, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। স্ক্রিনে তাদের নাম্বার দেওয়া থাকবে। আপনারা অবশ্যই দেখবেন ভিডিওটি এবং শেয়ার করে দিবেন। আপনাদের কাছে এই প্রত্যাশা থাকলো। আচ্ছা, মনে করো তোমার এখানে যে এই রেণুপোনা নিতে আসবে যারা কই মাছের, কিভাবে আসবে?
হ্যাঁ,
তোমার এখানকার অ্যাড্রেসটা তুমি একটু বলো।
আমার এখানকার অ্যাড্রেসটা হলো আপনার পার্বতীপুর পৌরসভা এলাকার মধ্যে, দিনাজপুরের পার্বতীপুরের পৌরসভা এলাকায়।
দিনাজপুরের পার্বতীপুর
আপনার আমার রেল স্টেশন থেকে আমার এখান পর্যন্ত আসতে দশ টাকা ভাড়া। আর এখানকার ঠিকানা হচ্ছে ভোটগাছ মধ্যপাড়া,
রেল স্টেশনে ভোটগাছ মধ্যপাড়া বললে তোমার এখানে চলে আসবে।
ভোট এখানে চলে আসবে
আচ্ছা, আরেকটা বিষয়, কেউ যদি আমার এই নিউজ বাংলা পেজ টিভি থেকে দেখে তোমার কাছে নিতে আসে, তাদের জন্য তুমি কিছু ছাড় দিবা কিনা?
ইনশাল্লাহ।
যারা আসে বলবে যে আমি চ্যানেল থেকে দেখে আসছি, তাদের জন্য ছাড় থাকবে?
জি অবশ্যই ইনশাল্লাহ থাকবে, যথেষ্ট পরিমাণ ছাড় থাকবে।
যথেষ্ট পরিমাণ ছাড় থাকবে। আচ্ছা, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আপনারা শুনলেন যে আপনারা দেশের এবং বিদেশের যে যেখানে আছেন, উনি এই এই ছেলে একজন মাদ্রাসা শিক্ষার্থী, উদ্যোক্তা হয়েছে এই বয়সে। তুমি কিসে পড়তেছো জানো?
আমি এবার দাখিল পরীক্ষা দিচ্ছি।
দাখিল পরীক্ষা রানিং আছে, দিচ্ছ এখনই?
হ্যাঁ, রানিং আছে। জি, আমার সাতটা পরীক্ষা হয়েছে, এখনো সাতটা পরীক্ষা আছে।
আচ্ছা, সুপ্রিয় দর্শক শুনলেন ওর মুখে যে একজন শিক্ষার্থী যে অল্প বয়সে উদ্যোক্তা হয়েছে, মাত্র বিশ হাজার টাকা ইনভেস্ট করে তিন লক্ষ টাকা সে স্বপ্ন দেখছে যে তার আয় হবে। আমরাও এটা চাই এবং ওর মতো যারা দেখছেন, যারা বেকার আছেন, যারা অযথা সময় কাটাচ্ছেন মোবাইলে গেমস খেলে, আমি মনে করি অভিভাবকরা তাদের সন্তানদের এইভাবে একটু উদ্যোক্তা তৈরি করে দিলে সমাজ ভালো থাকবে, সে নিজেও ভালো থাকবে, বাবা মা সহ পরিবেশটাও ভালো থাকবে। আপনারা সকলেই ভিডিওটা দেখবেন এবং আপনাদের গঠনমূলক কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন। এ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।